আসসালামু আলাইকুম। সিলেট জেলা মোটর মেকানিক ওয়ার্কশপের নির্বাচন আজকে বাইপাস শাখার। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবা। আমি সাংগঠনিক পদপ্রার্থী, তালাচাবি মার্কা। আর সবাই যেন নির্বাচন সুন্দর, সাফল্য সুস্থ হয়, সবাই এই খুশিতে। আসলে আমি জানি না আমার কথাগুলো আপনার কাছে যাচ্ছে কি না, তবে আমি চাই এইরকম সব শাখার নির্বাচন হোক এবং যোগ্য একটা ব্যক্তি মানে এই নেতৃত্ব দেখ, এটাই আমার সবচেয়ে মানে শেষ চাওয়া। আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমি মেম্বার পদপ্রার্থী হিসাবে খাড়া অইছি, সকলে দোয়া করতা, ইনশাআল্লাহ ভোট চলের, বুঝছইন নি, আল্লায় নির্বাচিত করাইতা, অখানর লাগি সকলর কাছে দোয়া প্রার্থী। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সিলেট জেলা মোটর ওয়ার্কশপ মেকানিক ইউনিয়নের 26-24-এর অন্তর্ভুক্ত বাইপাস আঞ্চলিক শাখা ত্রিবার্ষিক নির্বাচনে আজকে আমাদের বাইপাসে নির্বাচন চলতেছে। এই সর্বপ্রথম আমাদের মেকানিক ইউনিয়ন বাইপাসে নির্বাচন চলছে। আমার সদস্যবৃন্দকে আমি আমার অন্তর অন্তর থেকে ধন্যবাদ জানাই, তাদেরকে কৃতজ্ঞতা প্রকাশ করি যে ওরা ওদের সময়কে মূল্য না দিয়ে ভোট দিচ্ছে। সবচেয়ে এটাই হচ্ছে বড় খুশির খবর। আপনারাও দোয়া করবেন যাতে আমরা মেকানিক এক হয়ে চলতে পারি, সব সময় একে অপরের পাশে থাকতে পারি। এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আপনারা সব ভালা আছইন নি? আমার লাগি সবে দোয়া করবা। আমি সিলেট জেলা motor workshop mechanics union registration নং 14 26-24-এর অন্তর্ভুক্ত বাইপাস শাখা আঞ্চলিক নির্বাচনী অনুষ্ঠানে মেম্বার পদপ্রার্থী খাড়া অইছি আম মার্কায়। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
না, ইনশাআল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ মা টিভিকে। আর আজকে যে ইলেকশন যেটা হচ্ছে, অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ হচ্ছে, এখানে কোনো ধরনের কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে না। আর উৎসব মুখর পরিবেশে সবাই ভোট দিতে পারছে। এখানে কোনো কারচুপি বা কোনো কাজ, মানে অবৈধ কোনো কাজগুলো চলছে না এখানে, খুব সুন্দরভাবে হচ্ছে। এবং যারা প্রতিদ্বন্দ্বী আছেন তাদেরও মন অনেক ভালো। জয় পরাজয়টা বড় জিনিস না, সবচেয়ে বড় কথা হচ্ছে কি মানুষের পাশে থাকাটা। কাজেই খুব সুন্দরভাবে এই ইলেকশনটা হচ্ছে, এখানে কোনো ধরনের কোনো ঝামেলা হচ্ছে না। আর ইনশাআল্লাহ বিজয় একটা ফলাফল বেরিয়ে আসবে। ধন্যবাদ সবাইকে।
ছেড়ে দেন, এটা ছেড়ে দেন, আমার কাছে। সালাম আলাইকুম। সিলেট জেলা motor workshop mechanics union রেজি নং 26-24-এর অন্তর্গত বাইপাস আঞ্চলিক শাখার আজ ত্রিবার্ষিক নির্বাচন। এই নির্বাচনে আমি নির্বাচন কমিশনারের সহযোগী এবং জেলার দপ্তর সম্পাদক। আজ সকাল 9টা থেকে আমাদের নির্বাচন শুরু হয়েছে ইনশাল্লাহ, এবং ভালোভাবেই চলছে। আমাদের নির্বাচনের পুরো নির্বাচনের এরিয়াটা আমরা সিসি ক্যামেরার আওতায় নিয়ে এসেছি এবং সেই অনুযায়ী আমাদের ভলেন্টিয়ার সেট করা আছে, আমাদের স্বেচ্ছাসেবক আছে, সবাই আপ্রাণ চেষ্টা করছে নির্বাচনটাকে সুষ্ঠু এবং সুন্দর করার জন্য।
ভোটারদের উপস্থিতি ভালোই দেখা যাচ্ছে। আমরা আশা করতেছি যে 95% বা 99%-এর কাছে যাবে না, না 5 থেকে 7%-এর মধ্যে থাকবে আশা করা যায়। আর 4টা পর্যন্ত ভোট চলবে আমাদের, আর 1 ঘন্টা বাকি আছে। তো দেখা যাক কে হারে কে জেতে, সেটা বড় কথা নয়। সবাই স্বতঃস্ফূর্তভাবে নির্বাচনে অংশগ্রহণ করছে, ভোটাররা আসতেছে, আনন্দ উল্লাস করতেছে। আসলে এটাই সৌন্দর্য ভোটের, কারণ আমাদের এটা কোনো রাজনৈতিক সংগঠন না, আমাদের এটা একটা স্বেচ্ছাসেবী সংগঠনই বলা চলে। আমাদের এখানে তেমন কোনো ইনকাম নেই, আমরা আমাদের টাকা দিয়ে সংগঠনটা চালাই। মানুষের বিপদে আমাদের সব সদস্যরা যায়, সদস্যদের থেকে হেল্প করা হয়। সেই জন্য আমাদের মধ্যে কোনো বিভেদ নেই, আমাদের মধ্যে কোনো হিংসা নেই, হানাহানি নেই। সবাই আমরা মেকানিক্স, দিন শেষে আমরা সবাই মেকানিক্স এবং আমরা ভাই ভাই। ধন্যবাদ।
ঘোষণা করছি, প্রথমে কার্যকরী সদস্য পদ, মেম্বার সাহেব, মেম্বারের কার্যকরী সদস্য রুহুল আমিন আম মার্কায় উনি পেয়েছেন 80 ভোট, 80 ভোট। কার্যকরী সদস্য মোহাম্মদ জিয়াউদ্দিন কলম, উনি পেয়েছেন 87 ভোট। উনি এক নির্বাচিত হয়েছেন এবং দুই আম। এবার হচ্ছে প্রচার সম্পাদক, প্রচারে যিনি প্রচার ঘটাবেন, প্রচার সম্পাদক রফিকুল বারী রিপন, রফিকুল বারী রিপন, তিনি ট্রাক মার্কায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। এবার হচ্ছে অর্থমন্ত্রী, মানে কোষাধ্যক্ষ, কোষাধ্যক্ষ নির্বাচিত হয়েছেন আমাদের আনোয়ার ভাই ফুটবল মার্কা। আজকে আনোয়ার ভাইকে ধন্যবাদ জানাই, আজকে কিন্তু সারাদিনই উনি আমাদের কাজ করেছেন এই যে আমাদের পৌরসভায়। বিনা প্রতিদ্বন্দ্বিতায়। সাংগঠনিক সম্পাদক, সাংগঠনিক সম্পাদক নাসির আলী তারা, উনি পেয়েছেন 109, উনি 109 পেয়ে নির্বাচিত হয়েছেন। সাংগঠনিক সম্পাদক শফিক ভাই তারা ভোট পেয়েছেন 76। সহ সাধারণ সম্পাদক হরিণ মার্কা বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। আব্দুল মজিদ হরিণ মার্কা। সাধারণ সম্পাদক শোয়েব ভাই বাইসাইকেল মার্কা পেয়েছেন 79 ভোট এবং সাধারণ সম্পাদক পদ মনসুর দাস রঘু বাঘ মার্কায় 108 ভোট পেয়ে। সভাপতি পদ, সভাপতি সোহেল আহমদ পিকআপ, উনি বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচিত হয়েছেন। সভাপতি ফয়েজ আহমদ ছাতা, সভাপতি ফয়েজ আহমদ, ছাতা মার্কা, উনি পেয়েছেন 30টি ভোট। আচ্ছা, সভাপতি পদ সমীর আলী, চেয়ার মার্কা, উনি পেয়েছেন 67 ভোট। সভাপতি পদে ইকরামুল হোসেন রিপন, বাস মার্কা, উনি পেয়েছেন 85 ভোট, 85 ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। আমাদের বাতিল হয়েছে 13টা। নির্বাচিত যে ইকরামুল ইসলাম রিপন, উনি নির্বাচিত হয়েছেন। আপনাদের সবাইকে ধন্যবাদ, আমাদের নির্বাচন কমিশনের পক্ষ থেকে ধন্যবাদ। আর পরবর্তীতে আপনাদেরকে নিয়ে বসে আমরা আবার আলোচনা করবো ইনশাআল্লাহ। আপনারা যদি এই আন্দোলন করতে, ইয়ে করতে চান, উৎসব করতে চান, কেউ কেউ বিরুদ্ধে ইয়ে দিবেন না, দিবেন না।
জানাচ্ছি এবং যারা বিজয়ী হতে পারেনি তাদেরকে অভিনন্দন জানাচ্ছি, কারণ নির্বাচনে জয় পরাজয় থাকবেই। এখানে যদি জয় পরাজয় না হতো, এই পরিবেশ তৈরি না হতো, তাইলে এত সুন্দর পরিবেশ হতো না। নির্বাচন করলে কারো না কারো জয় হবে, কারো না কারো পরাজয় হবে। আমরা ভাই ভাই, আমরা মিলেমিশে থাকব, কারণ একে অন্যের ভাই, আমরা একই এলাকার মানুষ, এক অঞ্চলের মানুষ। যে কোনো একটি শাখার মধ্যে কিন্তু শাখার মানুষরাই থাকে, ভাইয়ে ভাইয়ে থাকে, এবং ভাইয়ে ভাইয়ের মধ্যে একটি সুন্দর প্রতিদ্বন্দ্বিতামূলক অনুষ্ঠান হয়ে গেল। এই যে কারণে আমাদেরকে নতুন কমিটিকে নিয়ে আমরা সুন্দরভাবে চলতে হবে, এই মনোভাব নিয়ে আমাদেরকে থাকতে হবে। আজকের যারা বিজয়ী হয়েছেন তাদেরকে বারবার একটি কথা বলবো যে আপনারা নিজেদেরকে নেতা মনে করবেন না, নিজেদেরকে কর্মী মনে করে ভাইয়ে ভাইয়ে মিলে কাঁধে কাঁধ মিলিয়ে আপনারা চলবেন। এবং আগামী দিনে আমরা, কারণ সিলেট শহরের মধ্যে একটি গুরুত্বপূর্ণ এলাকা হচ্ছে এই বাইপাস রোড। আমাদের জেলা কমিটির অফিস এখান থেকে 1 কিলোমিটার দূর, কাজেই এটা জেলা কমিটির বাইরে নয়। আপনারা এই জেলা কমিটির চালিকা শক্তি, এবং আমরা জানি যে জেলা কমিটির অনেক নেতৃবৃন্দ এখান থেকে নির্বাচিত হয়েছেন। আপনারা সহযোগী হিসাবে কাজ করে আমাদের সংগঠনকে এগিয়ে নিয়ে যাবেন, এই প্রত্যাশা ব্যক্ত করছি। এবং আজকে যারা নির্বাচন কমিশনার হিসাবে এখানে দায়িত্ব পালন করেছেন, সহকারী নির্বাচন কমিশনার সহ নির্বাচন সংশ্লিষ্ট সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, যারা পরিশ্রম করে দিন অনেক পরিশ্রম করে এই অনুষ্ঠানকে সুন্দর করেছেন, শান্তিপূর্ণভাবে আমাদের নির্বাচন সফল করেছেন। আমরা অবশ্যই গর্বের সাথে এটা বলতে পারি যে আমাদের মধ্যে কোনো দ্বন্দ্ব নেই। যদি দ্বন্দ্ব থাকতো এই সুন্দর পরিবেশ আমরা দেখতে পেতাম না। যাই হোক, আমি আবারও সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, নির্বাচনে বিজয়ী, বিজিত এবং নির্বাচন সংশ্লিষ্ট সবাই, জেলা কমিটির নেতৃবৃন্দ এবং সব শাখা কমিটির নেতৃবৃন্দ সহ সকল সর্বস্তরের মেকানিকবৃন্দ ভাইদের শুভেচ্ছা জানিয়ে আমি আমার কথা শেষ করছি। মেকানিক ঐক্য জিন্দাবাদ, সবার জয় হোক। ধন্যবাদ সবাইকে।
রোড শাখার ত্রিবার্ষিক নির্বাচনে যারা নির্বাচিত হয়েছেন, তাদেরকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই। এবং এই সিলেট জেলা মোটর ওয়ার্কশপ মেকানিক ইউনিয়ন একটা ঐতিহ্যবাহী সংগঠন। এই সংগঠন অনেক পরিশ্রমের মাধ্যমে এই সংঘবদ্ধ হয়েছি আমরা। আজকে দেখেন আপনাদের এই বাইপাস শাখায় যে নির্বাচনটা হয়েছে, সর্বপ্রথম নির্বাচন। এই নির্বাচনে যেভাবে আপনারা মেকানিক্সরা আয় উল্লাসের মধ্যে আপনাদের মনোনীত প্রার্থীকে নির্বাচিত করেছেন এবং যারা নির্বাচনে অংশগ্রহণ করেছেন, তারা জিততে পারেন নাই, আমি তাদেরকে বলবো আপনারা কোনো নিরাশ হবেন না। আগামী দিন অবশ্যই আমাদের এই জেলা শাখায় নির্বাচন আসবে, জেলায় নির্বাচন আসবে। আমরা এই সক্রিয়ভাবে এই সংগঠনের সাথে যেভাবে থাকতে পারি এবং আগামী দিনে যাতে আমি এই শাখা নির্বাচনে অংশগ্রহণ করে এবং নির্বাচিত হতে পারি, সেই আশাই আপনাদের কাছে থাকবে। এবং যারা নির্বাচিত হয়েছেন, আমি তাদেরকে বিশেষ করে বলবো, আপনাদের সাথে যারা প্রতিদ্বন্দ্বিতা করেছেন, তাদেরকে আপনারা সবসময় পাশে রাখার চেষ্টা করবেন, তাদেরকে সবসময় সহযোগিতার হাত বাড়াবেন, তাদের পরামর্শ নিয়ে এই বাইপাস শাখাকে কীভাবে শক্তিশালী করা যায় সেই উদ্দেশ্য আপনাদের কাছে থাকতে হবে। এবং এই জেলার যারা এই আগামী নির্বাচনে, বিগত টাইমে নির্বাচনে নির্বাচিত হয়ে জেলা নির্বাচিত কমিটি আসছে, আমার কাছে খুব সুন্দর একটা জিনিস লাগছে, যে জিনিসটাই হলো প্রত্যেকটা শাখা কমিটিকে নির্বাচনমুখী করার জন্য তারা যে পরিশ্রম করেছেন এবং করতেছেন, তাদেরকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই। এবং প্রত্যেকটা শাখাকে এইভাবে শক্তিশালী করার জন্য আমাদের যতটুকু সহযোগিতা লাগে, পরামর্শ লাগে, ইনশাল্লাহ আমরা এই সংগঠনের স্বার্থে সব কিছু দিতে বাধ্য থাকব। আর আপনারা দীর্ঘ সকাল 8টা থেকে, 8টা না 9টা থেকে আরম্ভ হয়েছে? সকাল 9টা থেকে বিকাল 4টা পর্যন্ত ভোট কাস্ট হয়েছে। আপনারা রেজাল্টও যার যার বুঝে নিয়েছেন। আপনারা কারুকে উদ্দেশ্য করে কোনো কথাবার্তা বলবেন না। আমার অনুরোধ থাকবে, যারা হারছে এরাও আমার ভাই, যারা জিতছে এরাও আমার ভাই। অতএব এই জিনিসের মধ্যে আমাদের প্রতিহিংসা যাতে না আসে, সবাই এই আলোকে এই সংগঠনকে শক্তিশালী করার জন্য আমার বিনীত অনুরোধ থাকবে। এবং জেলা কমিটি যে পরিশ্রম করেছে আপনাদের সামনে আমরাও দেখেছি, এই পরিশ্রমটা তারা এই বাইপাস শাখায় নির্বাচন যে আগামী দিনের এই বাইপাস শাখা থেকে আগামী দিনও জেলার কান্ডারি জেলার নেতৃত্বস্থানে যাইতে পারে, সেই আশা আপনাদের কাছে থাকবে। এবং নির্বাচন কমিশনার যারা এই বাইপাস শাখার নির্বাচন কমিশনারের দায়িত্ব পালন করেছেন, তাদেরকেও আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আগামী দিন যাতে সিলেট জেলা মোটর ওয়ার্কশপ মেকানিক ইউনিয়ন সুন্দর, সুষ্ঠু এবং শান্তশিষ্টতার সংগঠন হতে পারে, সেই আশা আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে। আর আপনারা যারা সাধারণ মেকানিক্স ভাইয়েরা আছেন, আপনারা যারা এখানে ভোট দিয়ে সেবক বানাইছেন, তাদেরকে আপনারা সবসময় সম্মান দিতে হবে, যেহেতু আপনাদের একটা অভিভাবক হয়ে এখানে তারা সেবক আসছে। পাশাপাশি আপনারা এখানে আমরা ওই যে বাইপাস শাখায় আগে বিগত টাইমে শুনতাম যে আমাদের মেকানিক্সের কোনো অভিভাবক নেই। আজকে আপনারা প্রত্যেকেই জানেন, আপনাদের নির্বাচিত একটা কমিটি হয়েছে, আপনাদের অভিভাবক অবশ্যই এখানে আছে। অভিভাবক শাখায় যদি না পারে, অবশ্যই জেলা শরণাপন্ন এরা হবে। আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ হবে, আপনারা কারুর অন্যর তালে পড়ে আমাদের সংগঠনকে নষ্ট যাতে না করতে পারেন, সেই আশা আপনাদেরকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আজকের নির্বাচন যারা পরিচালনা করেছেন তাদেরকেও আমাদের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। বাংলার মেকানিক্স এক হো, এক হো, এক হো। ধন্যবাদ সবাই।
বাইপাস আঞ্চলিক শাখার আজকে ত্রিবার্ষিক নির্বাচন ইতিমধ্যেই শেষ হয়েছে। পরবর্তীতে আমাদের নির্বাচন কমিশন কর্তৃক ফলাফল ঘোষণা করা হয়েছে। আজকের এই নির্বাচনে নির্বাচন কমিশনের অক্লান্ত পরিশ্রম এবং প্রিজাইডিং অফিসার, পোলিং অফিসার, স্বেচ্ছাসেবক বিভিন্ন স্তরের আমাদেরকে সহযোগিতা করেছে। আমি আমার জেলা কমিটির পক্ষ থেকে তাদেরকে অভিনন্দন জানাই এবং কৃতজ্ঞতা প্রকাশ করি। আমি বেশি কিছু বলবো না। আজকে যারা নির্বাচিত হয়েছেন বা যারা নির্বাচিত হতে পারেন নাই, সবাই আমরা ভাই ভাই, আমরা এই শাখারই সদস্য, এই ইউনিয়নেরই সদস্য। অতএব আমরা সংগঠন পরিচালনার ক্ষেত্রে সবাই যেন আমাদের হাতে হাত মিলে, কাঁধে কাঁধ মিলিয়ে যেন আমাদের সংগঠন পরিচালনা করতে পারি। যারা বিজয়ী হয়েছেন, আমি আপনাদেরকে বলবো, আপনাদের উপরে আজকে যে এই বাইপাস শাখার সাধারণ সদস্য আপনাদের উপরে গুরুদায়িত্ব দিয়েছে, সেটা আপনারা এবাদত মনে করে পালন করবেন। কারণ আজকে যারা আপনাদেরকে নির্বাচিত করেছে 3 বছরের জন্য আপনারা ওনাদের সেবক, ওনাদের ভালো মন্দ, ওনাদের দুঃখ দুর্দশা যা কিছু আছে আপনারাই প্রথমে দেখবেন। আমরা পরবর্তীতে জেলা কমিটির কাছে খবর গেলে তারপরে আমরা পাবো। আমি অনুরোধ করব, যারা বিজয়ী হয়েছেন, আপনাদের যারা প্রতিদ্বন্দ্বী প্রার্থী ছিল, তাদের সাথে আপনারা সবসময় পরামর্শ করে যে কোনো এই শাখার সিদ্ধান্ত নেবেন। আমি অনুরোধ করব, অনুরোধের সাথে সাথে আমি জেলা কমিটির সভাপতি হিসাবে আমি আপনাদেরকে নির্দেশ প্রদান করতেছি যে আপনাদের পরাজিত যারা প্রতিদ্বন্দ্বী ছিল তাদেরকে নিয়ে আপনারা এই বাইপাস শাখার সকল সমস্যার সমাধান করবেন।
সংগঠন করার মানেই থাকবে না। আমরা যদি বিভক্তি হয়ে যাই, বৈষম্য করি, তাহলে আমাদের সংগঠন করার মানেই থাকবে না। আসলে সবার অনেক পরিশ্রম হয়েছে, এই নির্বাচন সম্বন্ধে বক্তব্য দেওয়ার সময় নয়। আমরা আগামীতে আমরা আপনাদের যে নির্বাচিত কমিটি, নির্বাচিত কমিটিকে শপথ বাক্য পড়ানোর একটা ব্যবস্থা আমরা জেলা অফিসে করব। জেলা অফিসে আপনাদের শপথ বাক্য পাঠ করে আপনাদেরকে আমরা আপনাদের দায়িত্ব বুঝিয়ে দিয়ে আপনাদের কার্যক্রম শুরু করার চেষ্টা করব। আর যারা ভোটার অক্লান্ত পরিশ্রম করে আপনাদের নেতা নির্ধারণ করেছেন আজকে, তাদেরকে আপনারা শুধু ভোট দিয়ে আপনাদের দায়িত্ব শেষ নয়, তাদেরকে সংগঠনের কার্যক্রম করতে সহযোগিতা করার আহ্বান জানিয়ে এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম এবং আজকের এই সভা অনুষ্ঠানে সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।